আজানের পর আকাশের দিকে তাকিয়ে এই পাঁচটি ইস্তেগফার পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের সব গুনাহ ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক, দৈনন্দিন জীবনে তো আমরা গুনাহের কাজ কম করলাম না, প্রতিটি সেকেন্ডে, প্রতিটি মুহূর্তে মুহূর্তে গুনাহের কাজ করে চলছি। কিন্তু এই যে এত গুনাহ করছি, আজও পর্যন্ত রব্বুল আলামিন রাগ করে পানি বন্ধ করেন নাই, বাতাস বন্ধ করেন নাই, সূর্যের আলো বন্ধ করেন নাই, চাঁদের আলো বন্ধ করেন নাই। আল্লাহ যদি হুকুম করতেন, ও সূর্য তুমি তোমার আলো দেওয়া বন্ধ করে দাও, তাহলে সারাটা পৃথিবী অন্ধকারচ্ছন্ন হয়ে যাইত। প্রিয় দর্শক, কিন্তু রব্বুল আলামিন এখনো পর্যন্ত সব কিছু ঠিক রেখেছেন। তাই ইনশাআল্লাহ আমরা মুয়াজ্জিন সাহেব যখন মসজিদের মাইকে আজান দিয়ে দেবে, যে কোনো সময়ে আমরা সে আজানের পর কালিমায়ে শাহাদাত পাঠ করব, তারপর এই পাঁচটি ইস্তেগফার অবশ্যই পাঠ করব ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, আজকের ভিডিওর মূল আলোচনা শুরু করা যাক। আমার বিশ্বাস, যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক বেশি ভালোবাসে, আল্লাহ তাআলাকে মোহাব্বত করে, দ্বীন ইসলামকে মোহাব্বত করে, সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে। এইখান থেকে প্রতিটি ইস্তেগফারকে সে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই ইস্তেগফারগুলো সব সময় পাঠ করে মহান মালিকের পক্ষ থেকে অনেক পুরস্কার নিয়ে নেবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, আজকের ভিডিওর মূল আলোচনা শুরু করা যাক। আজকের ভিডিওতে সর্বপ্রথমে আলোচনা করব আজান দেওয়া ও আজানের জবাব দেওয়ার ফজিলত সম্পর্কে। দ্বিতীয়ত আলোচনা করব কোন সেই পাঁচটি ইস্তেগফার সেই সম্পর্কে। তো চলুন সর্বপ্রথমে আলোচনা করা যাক আজান দেওয়া ও আজানের জবাব দেওয়ার ফজিলত সম্পর্কে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজান দেওয়ার ফজিলত সম্পর্কে বলেন, আমার উম্মতেরা যদি জানত যে আজান দেওয়ার মধ্যে কত সওয়াব নিহিত রয়েছে, তাহলে তারা আজান দেওয়ার জন্য লটারির ব্যবস্থা করত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, দুনিয়াতে মানুষ কত কিছুর আশায় লটারি ধরে থাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা যদি জানত যে আজান দেওয়ার মধ্যে কত সওয়াব নিহিত রয়েছে, তাহলে তারা সেই আজান দেওয়ার জন্য লটারির ব্যবস্থা করত। সুবহানাল্লাহ। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের মাঠে মুয়াজ্জিনের ঘাড় সবচেয়ে লম্বা হবে। দূর থেকে মানুষগুলো দেখিয়া ঈর্ষা করতে থাকবে, হায়রে, কে আজকে এমন ধন্য কপাল, কার গলা এত লম্বা হয়েছে আল্লাহ তাআলা করেছেন। তার গলা লম্বা করার কারণে তাকে আজকে কত বড় দেখা যাচ্ছে, সবার উপরে দেখা যাচ্ছে এবং তার শরীর থেকে নূরের ঝলক বের হবে। সুবহানাল্লাহ। এবং মানুষগুলো দেখে দেখে অনেক ঈর্ষা করতে থাকবে, ইস, আমরাও যদি দুনিয়াতে একটু আজান দিতাম তাহলে তো আল্লাহ তাআলা আমাদেরকেও এমন মর্যাদা দান করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একটানা বারো বছর যাবৎ আজান দেওয়ার কাজে নিয়োজিত থাকবে, রব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ও আমার উম্মতেরা শোনো, যে ব্যক্তি আজান দিল, ওই আজানের আওয়াজ যত দূর পর্যন্ত যায় তত দূর পর্যন্ত তাকে ক্ষমা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যত পশু পাখি, গাছগাছালি, পাকপাকালি যারাই সেই আজানের আওয়াজ শোনে সবাই তার জন্য শুধু দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো বুঝতে পেরেছেন প্রিয় দর্শক, আজান দেওয়ার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতকে কত উৎসাহিত করেছেন এই হাদিসের মাধ্যমে। নবীজি কি বলেছেন জানেন? ও আমার উম্মতেরা শোনো, আজান দিয়ে মুয়াজ্জিন সাহেব অথবা যে কোনো একটি মানুষ যেই পরিমাণ সওয়াব পেল সেই সমপরিমাণ সওয়াব পাইবে যে ব্যক্তি আজানের জবাবটা সুন্দরভাবে দিবে। সুবহানাল্লাহ। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আজানের জবাব কিভাবে দিব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুয়াজ্জিন সাহেব যা বলবে তোমরাও তা বলিও, তাহলেই আজানের জবাব দেওয়া হয়ে যাবে। শুধু হাইয়া আলাস সালাহ এর ক্ষেত্রে বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, হাইয়া আলাল ফালাহ এর ক্ষেত্রে বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর বাকি যা আছে সব কিছু ঠিকঠাক থাকবে। যদি মুয়াজ্জিন সাহেব আজান দিয়ে যেই পরিমাণ সওয়াব পায়, তোমরাও আজানের জবাব দিয়ে সেই সম পরিমাণ সওয়াব পেয়ে যাইবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত আজান দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ মসজিদে। আর যদি নাও পারি, কমপক্ষে আজানের জবাব দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অনেক নেক দান করবেন ইনশাআল্লাহ। তো সেই আজানের পর আপনি আকাশের দিকে সর্বপ্রথমে তাকাইবেন। আকাশের দিকে তাকাইয়া সর্বপ্রথমে কালিমায়ে শাহাদাত পাঠ করবেন। কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা হলো কালিমায়ে শাহাদাত। আমি আবার বলছি, কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালিমায়ে শাহাদাত পাঠ করার পর সর্বপ্রথম নাম্বার ইস্তেগফার পাঠ করবেন, আর সেটা হলো আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। প্রিয় দর্শক, এটার মাধ্যমে আপনি আল্লাহর কাছে গুনাহের জন্য ক্ষমা চাইবেন। দেখেন, ওই যে বললাম, জীবনে গুনাহের কাজ কম করি নাই, প্রতিটি সেকেন্ড, প্রতিটি মুহূর্তে মুহূর্তে গুনাহের কাজ করেই চলছি, কিন্তু আজও পর্যন্ত কিন্তু আল্লাহ রাগ করে আমাদের চেহারাকে পাল্টে দেন নাই। কিন্তু ইতিহাসের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অন্যান্য নবী রাসূলদের উম্মতেরা যদি কোনো গুনাহের কাজ করত, তাদের চেহারা আল্লাহ পাল্টে দিতেন, হয়তোবা শূকরের মতো করে দিতেন, নয়তো বানরের মতো করে দিতেন, নয়তো গাধার মতো করে দিতেন। কিন্তু এই আখিরি জামানার উম্মতেরা যতই গুনাহের কাজ করুক না কেন, তাদের চেহারা কিন্তু আল্লাহ পাল্টে দেন না। অন্যান্য নবী রাসূলদের উম্মতেরা যদি গুনাহের কাজ করত, তাদেরকে ক্ষমা চাওয়ার জন্য একটা নির্দিষ্ট জায়গায় যাওয়া লাগতো। কিন্তু আখিরি নবীর উম্মতেরা যদি গুনাহের কাজ করে, তাদেরকে কোনো নির্দিষ্ট জায়গায় যাওয়া লাগবে না। যেইখানে গুনাহ করবে সেইখানেই যদি বৈশা বলে আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ বলেন আমি তো ক্ষমা করার জন্য প্রস্তুত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, এক নাম্বার ইস্তেগফার পড়বেন আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। আর যদি একটু বাড়িয়ে পড়তে পারেন তাহলে পড়বেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফীহি। প্রিয় দর্শক, এটাই হলো প্রথম নাম্বার ইস্তেগফার। এই ইস্তেগফার পাঠ করে আপনি আল্লাহর কাছ থেকে রিজিক চাইলেন, আপনার গুনাহ ক্ষমা করানো চাইলেন, ভালোভাবে বেঁচে থাকার জন্য কল্যাণময় জিন্দেগি চাইলেন। প্রিয় দর্শক, দ্বিতীয় নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারটিও দামি একটি ইস্তেগফার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রত্যেক ফরজ সালাতের পর সালাম ফিরাইতেন, তিনি তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমরাও যখন প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরাইব, তিনবার বলবো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন তার সব বিপদ আপদ দূর করে দেন, বালা মুসিবত আল্লাহ দূর করে দেন, গাইবীভাবে তাকে রিজিক দিয়ে সাহায্য করেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নেককার সুসন্তান দিয়ে সাহায্য করেন। প্রিয় দর্শক, যার ঘরে একটা বদকার সন্তান রয়েছে সে বোঝে ওই ঘরটার মধ্যে কত জ্বালা, কিন্তু যার ঘরে একটা নেককার সন্তান, ভালো সন্তান রয়েছে, যেই সন্তান পিতামাতার কথা শোনে, সেই সন্তানের কারণে ওই ঘরটা রহমত হয়ে যায়। প্রিয় দর্শক, এটা আপনারা অবশ্যই ভালো করে বুঝতে পারবেন। তো ইনশাআল্লাহ আমরা বেশি বেশি পরিমাণে আস্তাগফিরুল্লাহ ইস্তেগফার করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নেককার সুসন্তান দান করবেন, নেককার স্ত্রী দান করবেন, গাইবীভাবে রিজিক দান করবেন। সুবহানাল্লাহ। গাইবী রিজিক কোনটা জানতে চান? ধরুন আপনি কোথাও বসে আছেন, এমন সময় একজন মানুষ আপনার জন্য কিছু খাবার নিয়ে এসে বলতেছে, ভাইজান এটা আপনার জন্য আমি এনেছি, আপনার খেতে হবে। তো আপনি সেইখানে খাইলেন, এটাই হলো গাইবী রিজিক। আবার আপনি ঘরে বসে আছেন, আপনি জানেন না যে আজকে আপনার দুপুরে কোথায় খাবেন। এমন সময় একজন মানুষ আইসা বলল, ভাইজান চলুন আজকে দুপুরে আপনি আমার বাড়িতে খাবার খাবেন। প্রিয় দর্শক, এগুলো হলো গাইবী রিজিক। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা শোনো, তোমরা যদি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করতে পারো, আমি তোমাদেরকে গায়েবী রিজিক দিয়ে সাহায্য করব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই দ্বিতীয় নাম্বার ইস্তেগফার কি বলবো? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যুগে যুগে আল্লাহ তাআলা বহু বড় বড় পাপীকে ক্ষমা করেছেন। নবী মূসা আলাইহিসসালামের সেই ঘটনাকে জানেন না প্রিয় দর্শক? নবী মূসা আলাইহিসসালামের জামানায় বনি ইসরায়েল গোত্রের মানুষেরা আইসা নবী মূসার কাছে বলতেছে, ও নবী মূসা, এই বনি ইসরায়েল গোত্রের মধ্যে তো বৃষ্টি হয় না, আপনি তো আল্লাহর সাথে কথা বলেন, আপনি একটু আল্লাহকে বইলা দেখেন তো যে আল্লাহ কেন বৃষ্টি দান করেন না। নবী মূসা বললেন, ঠিক আছে, তোমরা অমুক দিন চইলা আইসো। সব বনি ইসরায়েল গোত্রের মানুষেরা নবী মূসা আলাইহিসসালামের কাছে চলে আসলে নবী মূসা সবাইকে নিয়ে আল্লাহর সাথে দোয়া করলেন, আল্লাহ আপনি আমাদের এই বনি ইসরায়েল গোত্রের মধ্যে বৃষ্টি দান করুন, আমাদের দিকে একটু রহমতের দৃষ্টি দিয়ে তাকান। আল্লাহ তাআলা সাথে সাথে নবী মূসা আলাইহিসসালামকে বলল, ও নবী মূসা, তুমি যদি তোমার জীবদ্দশা বৈশা এইখানে দোয়া করো, তারপরেও আমি আল্লাহ দোয়া কবুল করব না। নবী মূসা বললেন, কেন আল্লাহ? আল্লাহ তাআলা বলেন, তুমি যেই মজলিসের মধ্যে বৈশা দোয়া করতেছ, সেই মজলিসে একজন চল্লিশ বছরের জিনাকার রয়েছে। ওই জিনাকার যতক্ষণ পর্যন্ত এই মজলিস থেকে না উঠবে, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ দোয়াও কবুল করব না, বৃষ্টিও দান করব না। নবী মূসা আলাইহিসসালাম ডেকে ডেকে বললেন, কে আছো এমন জিনাকার, তুমি এই ময়দান থেকে ভেগে যাও, তোমার কারণে আল্লাহ দোয়া কবুল করতেছে না। ওই জিনাকারের মনে বড় ভয় পেয়ে গেল। সে মনে মনে ভাবতে লাগলো, আমি যদি নবী মূসার কথা শুনিয়ে উঠে যাই, তাহলে তো সবাই চিনে ফেলবে যে আমি এমন চল্লিশ বছর ধরে জিনা করে আসছি, না আমি উঠতে পারবো না। সে চুপ করে বসে রইল। নবী মূসাকে আল্লাহ তাআলা বললেন, ও নবী মূসা, আপনি আমার কাছ থেকে নাম নিয়ে তাকে উঠিয়ে দিন। নবী মূসা চিৎকার মেরে বলল, ওই জিনাকার, যদি না উঠো তাহলে আমি আল্লাহ তাআলার দরবার থেকে তোমার নাম আইনা সবার সামনে তোমাকে বেইজ্জতি করব। ওই জিনাকার এখন ভয় পেয়ে গেল। সে মনে মনে ভাবতে লাগলো, আমি যদি না উঠি তখন যদি নবী মূসা আল্লাহ তাআলার দরবার থেকে নাম আইনা সবার সামনে আমাকে বেইজ্জতি করে, এখন সে উঠতেও পারতেছে না, বসেও থাকতে পারতেছে না। তখন সে চিন্তা করল, না, আমার তাওবা করতে হবে। সে চক্ষু দুইটা নিচে দিল, চোখের পানি ঝরঝর করে ফেলে মহান মালিকের কাছে বলতে লাগলো, ও দয়ার মালিক, দীর্ঘ চল্লিশটা বছর ধরে এমন গুনাহের কাজ করে আসছি, আপনি আজও পর্যন্ত রাগ করে পানি বন্ধ করেন নাই, বাতাস বন্ধ করেন নাই, মানুষের সামনে আমাকে বেইজ্জতি করেন নাই, আপনি আবার কেন আজকে এমন রেগে গেলেন? আমি কথা দিলাম আমি আর জীবনেও এই গুনাহের কাজ করব না, আপনি আমাকে ক্ষমা করে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন ওই আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেল, প্রচণ্ড বজ্রপাত করা শুরু করলো এবং মুষলধারে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। সবাই নবী মুসা আলাইহিসসালামকে জিজ্ঞেস করল, ও নবী মুসা, আপনি তো বলেছিলেন জিনাকার যতক্ষণ পর্যন্ত ময়দান থেকে না উঠবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ বৃষ্টি দান করবে না, সে তো ময়দান থেকে উঠল না, আল্লাহ তো বৃষ্টি দান করে দিল, আপনি কি মিথ্যা বললেন? নবী মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করলেন, আল্লাহ, সবাই আমাকে প্রশ্নবিদ্ধ করতেছে, আপনি তো বলেছিলেন যে বৃষ্টি দেবেন না, কিন্তু ওই জিনাকার তো উঠে নাই, তো আপনি কেন বৃষ্টি দিলেন? আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, আমি যার কারণে বলেছিলাম বৃষ্টি দান করব না, আমি তার কারণেই বৃষ্টি দিয়ে দিয়েছি। শোনো, সে আমার কাছে এমনভাবে তাওবা করেছে, তুমি কি জানো না যে তাওবা করলে আমি আল্লাহ তার জীবনের সব গুনাহ ক্ষমা করে দেই? আমি আল্লাহ তার জীবনের সব গুনাহ ক্ষমা করে দিয়ে তোমাদের এই বনি ইসরায়েল গোত্রের মধ্যে বৃষ্টি দান করে দিলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তৃতীয় নাম্বার ইস্তেগফার হলো রব্বি গিফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। চতুর্থ নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো সেটা হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমি আবার বলছি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমাদের আদি পিতা আদম আলাইহিসসালাম ও আম্মাজান হাওয়া আলাইহিসসালাম যখন জান্নাতি ফল খেয়ে ভুল করে বসলেন, তখন তাদেরকে রব্বুল আলামিন এই দুনিয়ায় পাঠিয়ে দিয়েছিলেন। দীর্ঘ সাড়ে তিনশত বছর অঝোর ধারায় তারা কান্না করেছে। রব্বুল আলামিনের কাছে তারা তখন বেশি বেশি পরিমাণে বলেছিল, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন এই দোয়াটাকে এতটাই পছন্দ করেছেন যে পবিত্র কুরআনুল কারীমের একটি আয়াত হিসেবে এটাকে দিয়ে দিয়েছেন। তাই প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে বলবো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তাহলে রব্বুল আলামিন আমাদের জীবনের গুনাহগুলোও ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ।
সর্বশেষ নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারটি অনেক দামি একটি ইস্তেগফার, আর সেই ইস্তেগফারটি আমরা সবাই মুনাজাতের মধ্যে বলে থাকি, আর সেটা হলো রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। আমি আবার বলছি, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। এই পাঁচটি ইস্তেগফার পাঠ করিয়া আকাশের দিকে তাকাইয়া মহান মালিকের কাছে এমন একটা তাওবা করবেন, তাওবা করবেন যে আল্লাহ, জীবনেও আর গুনাহের কাজ করব না ইনশাআল্লাহ। আমার বিশ্বাস আল্লাহ রব্বুল আলামিন জীবনের সব গুনাহ ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তাওবার মতো তাওবা করব ইনশাআল্লাহ। তো যদি ভিডিওটি ভালো লাগে প্রিয়জনের কাছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব।